3 বছর ধরে এই অনুষ্ঠান আমরা করছি, রাজ্যের গুণী শিক্ষক সংবর্ধনা এবং এবছর থেকে একটি নূতন অনুষ্ঠান, টেট দ্বারা নিয়োজিত যারা টিআরবিটি বোর্ডের মাধ্যমে পরীক্ষা দিয়ে এই চাকরিতে এসেছেন তাদের মধ্য থেকে সেরা একজনকে আমরা বাছাই করব সারা রাজ্যের মধ্যে। এবছর এই অনুষ্ঠানটির নাম আমরা করেছি বর্ষসেরা টেট শিক্ষক 2025 ইংরেজি। এই দুটো অনুষ্ঠানে উপস্থিত আমাদের আজকের অ্যাসোসিয়েশনের সভাপতি, এখানেও সভাপতিত্ব করছেন শ্রদ্ধেয় শিক্ষক রাজেশ দত্ত মহোদয়। আমাদের উপস্থিত হয়েছেন আমাদের জেলা শিক্ষা আধিকারিক সিপাহীজলা শ্রদ্ধেয়া কণিকা দেববর্মা মহোদয়া এবং উনি বিশিষ্ট শিক্ষাবিদ রাজ্যে। উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের একজন বিশিষ্ট শিক্ষাবিদ দেবাশিস বণিক মহোদয়, উনাকেও আমরা আজ সম্মানিত করতে পেরে আমরা গর্বিত। আমাদের এই রাজ্য থেকে ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যা 2017 সাল থেকে যখন আমাদের অনেকেরই চাকরি শুরু হয়, উনিও আমাদের সঙ্গে এসেছিলেন এবং আমরা খুব গর্বিত, আজকে আনন্দিত যে ত্রিপুরার প্রথম টেট শিক্ষক রাষ্ট্রপতি শিক্ষক সম্মাননায় আজকে ভূষিত হয়েছেন, এই প্রথম বিদিশা মজুমদার মহোদয়া, ওনাকেও আমরা আজকের এই সম্মাননা দিতে পেরে আমরা খুবই আনন্দিত। উপস্থিত হয়েছেন ত্রিপুরার রাজ্য সরকার কর্তৃক যে শিক্ষক সম্মাননা প্রদান করা হয়, এবছরের এই সম্মাননা পেয়েছেন আমাদের ধলাই জেলার টেট শিক্ষক অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বিশিষ্ট শিক্ষাবিদ লেখক মনোজ কুমার সিনহা মহোদয়, ওনাকেও আমরা আজকের এই অনুষ্ঠানে স্বাগত এবং সম্মাননা দিতে পেরে আনন্দিত। আমার সঙ্গে যিনি বসেছিলেন, যাকে নিয়ে আজকের এই সবার মধ্যে উন্মাদনা, অর্থাৎ টেট শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উন্মাদনা যে হঠাৎ করে বর্ষসেরা টেট শিক্ষক উপাধি কেন শুরু হবে, স্বপন কুমার নমশূদ্র, উনি ধলাই জেলার থেকে ইংরেজি বিষয় শিক্ষক এবং আমাদের ধলাই জেলা কমিটির সম্পাদক। আজকে উনাকে প্রথমবার আমরা রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে টেট বর্ষসেরা শিক্ষক সম্মানে আমরা এখানে ভূষিত করব। আপনারা সবাই জানেন 2017 সালের ডিসেম্বরের 3 তারিখ এই হল ঘরে আমাদের অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ হয়েছিল।
এই অ্যাসোসিয়েশন শিক্ষাক্ষেত্রে রাজ্যের বিভিন্ন সময়ে শিক্ষার জগৎকে আলোকিত করতে গিয়ে আমরা বিভিন্ন সময় আমাদের কর্মকাণ্ডের প্রয়াস জারি রাখি। এরই একটি প্রয়াস হচ্ছে এই যে গুণী শিক্ষক সংবর্ধনা। আমরা গত 3 বছর ধরে ধারাবাহিকভাবে আমাদের রাজ্যের গুণী শিক্ষকদের নিয়ে আমরা এইরকম একটি ছোট্ট অনুষ্ঠান আয়োজন করি। ওনাদেরকে আমরা সংবর্ধিত করতে পেরে নিজেদেরকে আমরা মনে করি গর্ববোধ করি, কারণ শিক্ষক জাতির মেরুদণ্ড যে কথাটা আসল অর্থে অনেকেই আমরা বিভিন্ন সময়ে সেটা ভুলতে বসে যাই। আজকের দিনে শিক্ষকদের সম্মান এবং তাদের যে কদর এই সমাজ যেন বারবার করে দিতে চায়, কিন্তু দিতে অনেক জায়গায় অনেকেরই অসুবিধা হয়, সেই জায়গাটাকে তুলে ধরতে আমরা এই প্রয়াস করেছি। এবং আমরা অনুরোধ করবো আজকে যারা এখানে এবছর সম্মাননা নেবেন তারা প্রত্যেককেই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কণিকা ম্যাডাম থেকে শুরু করে দেবাশিস স্যার, মনোজ সিনহা থেকে শুরু করে স্বপন স্যার এবং আমাদের যিনি বিদিশা ম্যাডাম, ওনাদের যে জীবন, তাদের যে কর্মকাণ্ড শিক্ষাঙ্গনে, সেটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন। এবং ম্যাডাম বিদিশা ম্যাডামের সম্বন্ধে আপনাদের একটা কৌতূহল আছে যে 6-7 বছরের চাকরি জীবনে হঠাৎ করে তিনি রাষ্ট্রপতি পদক কিভাবে পেলেন। নিশ্চয়ই শিক্ষক এরকম একটি বিষয়, শিক্ষকতা, সেই বিষয়ের মধ্যে থাকলে পরে এবং সেই বিষয়ে যদি আমরা একদম নিজেকে আত্মস্থ করতে পারি, তাহলে পরে আজকে বিদিশা মজুমদারের মতন শিক্ষক শিক্ষিকা আরো এই রাজ্য থেকে তৈরি হবে আগামী দিন। এই প্রত্যাশার জন্যই আজকের এই অনুষ্ঠান। এবং ম্যাডামকে আমরা অভিনন্দন জানাই, এই 6-7 বছরের কর্মকাণ্ড উনি আমাদের ভারতের রাষ্ট্রপতির কাছে পৌঁছাতে পেরেছেন। এবং উনি যে ওনার স্কুলে হরিয়ানন্দ HS school উদয়পুরে উনি ঠিকঠাক মতো আমাদের ছাত্রদেরকে পাঠদান থেকে শুরু করে তাদের এক্সট্রা কারিকুলাম থেকে শুরু করে সেই শিক্ষাঙ্গনকে যেভাবে তুলে ধরেছেন, নিশ্চয়ই আজকে সারা রাজ্যে সারা দেশের নজর ওনার প্রতি রয়েছে। আজকে এরকম শিক্ষক শিক্ষিকাই আমরা চাই। আমাদের টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তাদেরকেই গর্বিত, তাদের নিয়েই আমরা গর্বিত। আজকে এই অনুষ্ঠান তারই একটি প্রতীক। আপনারা যারা এসেছেন প্রত্যেককেই আমি আমার এই সংগঠনের পুরোধা। এই সংগঠন দীর্ঘ এই 7-8 বছরে রাজ্যের
प्रियतम मेरे कोटि प्रणाम तेरे।
আরো সুন্দর অনুষ্ঠান, এখানে যারা আমাদের শিল্পীরা আছেন প্রত্যেকেই আমাদের শিক্ষিকারা গুণী মানুষ। রাজ্যে অনেকেই বলেন যে তাদের মধ্যে আলাদা কোনো কিছু আছে কিনা, হ্যাঁ আছে, আমরা বলছি আছে। আজকে এখানে যারা
প্রেসিডেন্ট শ্রী রাজেশ দত্ত মহোদয়, একটা জোরে করতালি চাইবো সকলের কাছ থেকে। ডিইও শ্রীমতী কণিকা দেববর্মা মহোদয়ার হাতে, যিনি অসাধারণ সাফল্য রেখেছেন এবং আমাদের প্রবীণ শিক্ষিকা এবং সহ সম্পাদিকা শ্রীমতী এমিলি নায়ক মহোদয়।
রাজ্যে অনেকেই বলেন যে তাদের মধ্যে আলাদা কোনো কিছু আছে কিনা, হ্যাঁ আছে, আমরা বলছি আছে। আজকে এখানে যারা
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত।
3 বছর ধরে এই অনুষ্ঠান আমরা করছি, রাজ্যের গুণী শিক্ষক সংবর্ধনা এবং এবছর থেকে একটি নূতন অনুষ্ঠান, টেট দ্বারা নিয়োজিত যারা টিআরবিটি বোর্ডের মাধ্যমে পরীক্ষা দিয়ে এই চাকরিতে এসেছেন তাদের মধ্য থেকে সেরা একজনকে আমরা বাছাই করব সারা রাজ্যের মধ্যে। এবছর এই অনুষ্ঠানটির নাম আমরা করেছি বর্ষসেরা টেট শিক্ষক 2025 ইংরেজি। এই দুটো অনুষ্ঠানে উপস্থিত আমাদের আজকের অ্যাসোসিয়েশনের সভাপতি, এখানেও সভাপতিত্ব করছেন শ্রদ্ধেয় শিক্ষক রাজেশ দত্ত মহোদয়। আমাদের উপস্থিত হয়েছেন আমাদের জেলা শিক্ষা আধিকারিক সিপাহীজলা শ্রদ্ধেয়া কণিকা দেববর্মা মহোদয়া এবং উনি বিশিষ্ট শিক্ষাবিদ রাজ্যে। উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের একজন বিশিষ্ট শিক্ষাবিদ দেবাশিস বণিক মহোদয়, উনাকেও আমরা আজ সম্মানিত করতে পেরে আমরা গর্বিত। আমাদের এই রাজ্য থেকে ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যা 2017 সাল থেকে যখন আমাদের অনেকেরই চাকরি শুরু হয়, উনিও আমাদের সঙ্গে এসেছিলেন এবং আমরা খুব গর্বিত, আজকে আনন্দিত যে ত্রিপুরার প্রথম টেট শিক্ষক রাষ্ট্রপতি শিক্ষক সম্মাননায় আজকে ভূষিত হয়েছেন, এই প্রথম বিদিশা মজুমদার মহোদয়া, ওনাকেও আমরা আজকের এই সম্মাননা দিতে পেরে আমরা খুবই আনন্দিত।
উপস্থিত হয়েছেন ত্রিপুরার রাজ্য সরকার কর্তৃক যে শিক্ষক সম্মাননা প্রদান করা হয়, এবছরের এই সম্মাননা পেয়েছেন আমাদের ধলাই জেলার টেট শিক্ষক অ্যাসোসিয়েশনের সভাপতি তথা বিশিষ্ট শিক্ষাবিদ লেখক মনোজ কুমার সিনহা মহোদয়, ওনাকেও আমরা আজকের এই অনুষ্ঠান।